একটু সামনে থেকে ভালো লাগে। দেখো কত সুন্দর কালেকশনটা কালার আছে, খুব সুন্দর কিন্তু একদম জামদানি। মানে এই যে এইটা কি সুন্দর দেখো, ভায়োলেট কালার, এটা হচ্ছে আজ দেখো এই টাইপের সুন্দর কুর্তি।
থার্টি সিক্সের মধ্যে কি চাইছো? আর তার সাথে এটা কুর্তি হবে।
আজরাকের ওপর এরকম ভাবে লেস,
গ্লাস হাতা।
আজরাকের অনেক কালারে আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালারে আছে। এরকম ভাবে গলায়, হ্যাঁ দেখো খুলে দেখাচ্ছে, দেখো কত সুন্দর সুন্দর আজরাকের ওপর।
আর আসতে টাইম লাগছে।
হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি গড়িয়াহাট। গড়িয়াহাটের পুজোর কুর্তির কালেকশন শেয়ার করব, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থাকো। দেখো চলে এসেছি গৌরাঙ্গ।
তোমরা গড়িয়াহাট থেকে রুবির দিকে যেতে যে জুডিও পড়ে তার ঠিক আগেই এই গৌরাঙ্গ পেয়ে যাবে।
দেখো ব্লাউজ ছাড়াও তোমার এরকম পেটিকোট, নাইটি, তারপরে কুর্তি, সব রকম কালেকশানই কিন্তু এই গৌরাঙ্গতে আছে।
এগুলো সিঙ্গেল কুর্তি আছে।
দেখো কুর্তির কালেকশান শেয়ার করছি। হ্যাঁ সিঙ্গেল কুর্তি,
এটা হচ্ছে মাসলিন, পুরো পিওর মাসলিনের ওপরে আছে।
আচ্ছা পিওর মাসলিনের ওপর দেখো কত সুন্দর, এইরকমভাবে যাবে গোলাপ গোলাপ মতো করা, ঠিক আছে। এগুলোর রেঞ্জ কি থাকে দিদি?
এগুলোর রেঞ্জও ওই উইদিন টু থাউজেন্ডের মধ্যেই হয়ে যাবে।
আচ্ছা একটু সামনে থেকে ভালো লাগে। দেখো কত সুন্দর কালেকশানটা। আচ্ছা এর কিন্তু অনেকগুলো কালার পাবে। দেখো এটা একটা মিষ্টি পিঙ্ক কালার, তো আবার দেখো রানি পিঙ্কও আছে। দেখো রানি পিঙ্ক, বিভিন্ন কালার আছে, খুব সুন্দর কিন্তু একদম জামদানি মাসলিনের ওপর যে জামদানি ওয়ার্ক থাকে পুরো সেই কাজটা করা। এত সুন্দর কুর্তিটা। এখানে তোমরা একদম বুটিক কালেকশন কুর্তি পাবে। এই দেখো এখানে এই যে এইটা কি সুন্দর দেখো ভায়োলেট কালার, এটা হচ্ছে আজরাকের ওপর এরকমভাবে লেস, যেটা
থার্টি সিক্সের মধ্যে কি চাইছো? গ্লাস হাতা ব্লাউজ। ম্যাম আমাদের প্রত্যেকটা বেদি থার্টি ফোর করা থাকে, তারপরে ভেতরে কাপড় আছে,
কি বলে যেন এটাকে, লেস ওয়ার্ক করে যেটা, সেই
হাকোবা ওয়ার্ক করা।
আপনি ছোট বড় করাতে পারবেন।
কাজগুলো তোমরা পেয়ে যাবে। বিভিন্ন রকমের দেখো কালেকশন আছে।
পিঙ্কের ওপরে, তাই তো?
দেখো এই টাইপের সুন্দর কুর্তি, এটা খুলে দেখাতে হবে।
হ্যাঁ, এই টাইপের আছে, এই টাইপের আছে।
হুম
এগুলো এটা হচ্ছে প্যান্ট আছে, স্ট্রেট প্যান্ট।
এই যেগুলোর প্যান্ট আছে দেখো, এরকম স্ট্রেট প্যান্ট আছে আর এরকম কুর্তিটা দেখো।
আর এরকম কুর্তি আছে। এইগুলো এরকম টু পার্টের মধ্যে আছে।
হুম হুম
এটা প্যান্ট আছে আর তার সাথে এটা কুর্তি হবে। এটার ক্ষেত্রেও তাই, এটা বাটিকের ওপরে আছে, এটাও প্যান্ট হবে।
হুম
হ্যাঁ, এটা লিনেনের ওপরে আছে।
এটা লিনেনের ওপর, একটু খুলে দেখান তাহলে বুঝতে পারবে সবাই।
এটা প্যান্ট হবে।
দেখো
এটা কত আছে?
মানে আমার তো তুতে রংটা হলেই ভালো হতো সব থেকে বেশি, বাট ওটা না আমার পছন্দ হচ্ছে না।
এটা আছে তেরোশো পঞ্চাশ। দেখো এরম লিনেনের ওপরে কুর্তি, মানে কুর্তি বলতে টু পিস আর কি, প্যান্টও পেয়ে যাবে তোমরা।
এরকম টাইপের তুতে
তো এর রেঞ্জ ওই পনেরোশোর মধ্যে আছে।
দেখি ল্যাভেন্ডারটা, দেখি ল্যাভেন্ডারটা।
দেখো এরকম নাইটির কালেকশানও আছে, তার সাথে সাথে এরকম পেটিকোট, তারপরে এই যে লেগিংস, অনেক কালারের লেগিংস তোমরা সব রকমই পেয়ে যাবে এই দোকানে।
হালকা কাজের মধ্যে পিঙ্কের কিছু কালেকশন দেখতে চাইছি।
দেখো এই দোকানটায় এলাম, মানে এত সুন্দর সুন্দর কালেকশান দেখে না আমার মনে হলো না ভিডিও করে থাকা যাবে না। পুরো বুটিক টাইপের কালেকশান দেখো, প্রতিটাই সুন্দর সুন্দর। এরকম আজরাকের তো প্রচুর কালেকশান। খুলে দেখানো যাবে দাদা?
আর আসছে টাইম লাগছে।
হ্যাঁ দেখো খুলে দেখাচ্ছে, দেখো কত সুন্দর সুন্দর আজরাকের ওপর। এসব প্রাইস কি আছে? আচ্ছা আসলে মানে ওই মোটামুটি সাড়ে তিনশো তিনশো, এই যে সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশোর মধ্যে।
দোকানটা কি কোথায় বলবো, বলে দিন একটু, দোকানটা কোথায়?
বুটিকটাও দেখুন, সেন্ট্রাল ব্যাংকের অফিস।
সেন্ট্রাল ব্যাংক, এই যে এই সেন্ট্রাল ব্যাংকের একদম পাশে তোমরা পাবে। দেখো কি সুন্দর সুন্দর, মানে আমি সাধারণত কুর্তির কালেকশন খুব একটা করা হয় না, তো এই দোকানটায় যেহেতু এত ভালো ভালো কালেকশন দেখলাম, বুটিকের একদম কালেকশন, তো সেই জন্য হ্যাঁ দেখো, হ্যাঁ ওইটা ওরম একটা খুলে দেখো, নাহলে অত দূর থেকে তো দর্শকরা ঠিক বুঝতে পারছে না যে প্রতিটা কালেকশানই সুন্দর, ওগুলো সবগুলি একটা খুলে দেখো।
এগুলো সব ওই লাস্টের কালারটা
দেখো এরম কড়ি লাগানো আর এত সুন্দর রেড আর ব্ল্যাকের কাজ, এত সুন্দর দেখে না মানে দারুণ, চোখ একদম পুরো আর সরবে না, পুরো মাথা নষ্ট। দেখো একদম মাথা নষ্ট ডিজাইন। এটা কি প্রাইস?
ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ। একটু কম কম করে বলো তবে তো দর্শকরা আসবে। আচ্ছা করবে, আসলে পরে বলছে দাম কমিয়ে দেবে। ওরকম কড়িও লাগানো আছে, খুব সুন্দর, কাপড়টাও কিন্তু খুব ভালো, কোয়ালিটিও খুব ভালো।
আচ্ছা, নেওয়া হবে কিসের জন্য? নেওয়া হবে।
এরম গামছা করা, আর রেড তো ব্ল্যাক রেড একদম গর্জিয়াস কালেকশন একটা। দেখো এখন আমি দোকানের একদম ভিতরে ঢুকে পড়েছি। দেখো প্রতিটাই কিন্তু সুন্দর সুন্দর কালেকশন। দেখো গামছা, ও দাদা কি আছে। আচ্ছা তারপরে দেখো এই গ্রিনটা তো ভীষণই হট কালেকশন একটা, আজরাকের ওপর। হ্যাঁ আজরাকে প্যাচ ওয়ার্ক করে এরমভাবে বিভিন্ন কাপড় দিয়ে বসানো। আর ওখানে জামদানি কালেকশানও আছে, ওটা আবার কাঁথা কালেকশানও আছে। সবই কিন্তু তোমরা সাড়ে তিনশো থেকে পাঁচশো ছশোর মধ্যে, তাই তো? ফাইভ হান্ড্রেডের মধ্যে। দেখো এত সস্তায় এত সুন্দর, পুজো আসছে, পুজোর কিন্তু একদম দারুণ হিট কালেকশন। আমি তো বলবো যে আসো। এ দেখো আজরাকেও সুন্দর সুন্দর কালেকশন এখানে, একদম সেন্ট্রাল ব্যাংকের, গড়িয়াহাট সেন্ট্রাল ব্যাংকের সামনে এরকম তোমরা আজরাকের টপও পেয়ে যাবে। দেখো এরকম টপগুলো, টপেরও সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেকগুলো কালেকশন আছে এরকম পরপর। হ্যাঁ আর এরকম তো তোমার প্লেনের ওপরও কাজ করাও পাবে, এরকম জামদানির কাজও পাবে। হুম দেখো কি সুন্দর কালেকশনটা দেখো, এরকমভাবে কুলোর মতো করা, আবার কড়ি লাগানো, খুব সুন্দর। পাশে আবার এরকমভাবে তোমরা এটা বাঁধতেও পারবে, দেখো এরকমভাবে বাঁধা যাবে, হাতেও এরকমভাবে কুচি করা আছে। এর প্রাইস কি আছে? আংরাখা কাট, হ্যাঁ সেভেন ফিফটি, সাতশো টাকায়। দেখো সুন্দর সুন্দর কালেকশন। আবার এদিকেও আছে। এটা কি দাম দাদা? চারশো টাকায়। দেখো এগুলোও সুন্দর, কটন কাপড়টাও ভালো, এরম লেস ওয়ার্ক করা, এরম মাল্টি কালার কাপড় দিয়ে। পুরো বুটিক কালেকশন পেতে গেলে একদম চলে আসো, কোয়ালিটিও ভালো, আর প্রতিটা কিন্তু সুন্দর সুন্দর একেবারে। দেখো প্রত্যেক কটা সুন্দর সুন্দর, এরকমভাবে আজরাকের অনেক কালারে আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালারে আছে। দেখো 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 পার্পেল আছে, ব্লু আছে, গ্রিন আছে, রেড আছে, কি কি নেই এরকম। এটা কিন্তু এরম পাশে করা আছে এইরমভাবে ডিজাইনটা, এই যে এরম ডিজাইনটা পাশে বাঁধা আছে, আংরাখা যেটা বলে সেই কাঠটা দেখো হাতে বাঁধা, এরমভাবে গলায় পাবে। এগুলো মোটামুটি প্রাইস কি আছে বললে? চারশো টাকায়। দেখো চারশো টাকায় এরকম আংরাখা প্যাটার্নের সুন্দর সুন্দর কুর্তি। ওই দিকে আছে আরো সুন্দর সুন্দর। দেখো তোমরা যারা এরকম মানে স্লিভলেস পরতে ভালোবাসো, হলটার টাইপ, তাদেরও জন্য দেখো সুন্দর সুন্দর কালেকশন আছে। কলার দেওয়াও আছে, কলারের কালেকশনগুলোও খুব সুন্দর। আজরাকেরগুলো মোটামুটি কি থেকে প্রাইস স্টার্টিং আছে?
চারশো।
চারশো থেকে শুরু আছে। ভালো কোয়ালিটির আজরাক কিন্তু, মানে কটনটাও ভালো। আর এরকমভাবে তোমরা এরকম কলার দেওয়া পাবে, এরকম সুন্দর সুন্দর সব কালেকশনগুলোই খুব সুন্দর। দেখো কালার আছে এখানে আজরাকের, শুধু প্লেন আজরাকের, হ্যাঁ সেটাও আছে। আবার এরকম জামদানি প্যাটার্নের আছে। জামদানিগুলো হুম জামদানি ওই রকম প্যাচ ওয়ার্ক করা, ওই যে পাঁচশো। ওই একটা দেখো ইন্ডিগো প্যাচ ওয়ার্ক করা, তার তলায় কাঁথা করা আছে। হুম এগুলো খুব সুন্দর সুন্দর প্রতিটাই। এই একটা পাবে তোমরা এরকম। এগুলোকে কি গলা বলে গো?
ব্লেজার গলা, ব্লেজার।
ও ব্লেজার গলা, আচ্ছা আচ্ছা। এই যে ব্লেজার গলা এখানে দেওয়া আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কি কি ভিডিও দেখতে চাইছো সেটাও বলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আজকের মতো টাটা।